সমিতির দল থেকে আসছি, তো রান্না করার জন্য মিড ডে মিলের একটাই দল কুড়ি বছর প্রায় হয়ে যাচ্ছে ওদের। তো আমরা আর কি রান্না করার জন্য ঢুকছি। আমরা তো দল করছি কিনা সরকার থেকে, তো আমারও তো একটা আশা আছে রান্না করব, তো সেই জন্যই আসছি দল থেকে রান্না করার জন্য।
পাঁচটা দল, আর আমাদের স্কুলে কেন হবে না? এটা তো বড় স্কুল, অনেক ছাত্র, কেন হবে না? একটা দলে কেন রান্না করবে? আমরা তো দল করছি, আমরাও রান্না করব। আর রান্না যদি আমরা না করতে পারি কিন্তু রান্না হবে না।
আপনারা
আমরা আসছি সমাধান করতে, ওরাও রান্না করুক, আমরাও রান্না করি। ওরা কি একাই রান্না করবে?
মানে আপনারা সমাধান চাইছেন?
হ্যাঁ, সমাধান যাচ্ছি। হেডমাস্টার সবাই আমাদেরকে সমাধান করে দাও, আমরা রান্না করবো, ওরা রান্না করবে, এক মাস এক মাস করে। ওরা আমাদেরকে রান্না করতে কেন দেবে না? আর হেড স্যার কোনো সমাধান করতে পারবে না। আর রাঁধুনিগুলো বোকা দিচ্ছে, কেন বোকা দেবে? আমরা তো বলিনি তো ওরা বের হয়ে যাক, ওরা এক মাস রান্না করে, আমরা আমরাও রান্না করবো এক মাস করে।
আর রান্না করার জন্য রান্না করতে চাচ্ছি। ওরা যখন করতেছে আমরাও করতে চাচ্ছি।
ওরা কারা করতে যাচ্ছে?
যে আমাদের কাকি শাশুড়িগুলো ওরাও তো দল করে, ওদের দলটা তো ভাঙে গেছে অনেক।
ওই দলের নাম কি?
ওদের দলের নামগুলো তো আমরা জানি না। আশা, আমার নাম স্বর্ণ জয়ন্তী তিরিমণি মহিলা দল।
আপনার দলের নাম কি? কতদিন ধরে দলে আছেন?
আমরা চোদ্দো চোদ্দো বছর আগে করছি।
প্রধান শিক্ষকের সাথে কথা হয়েছে কোনো?
হ্যাঁ, গেছিলাম তো, তো বলছে হাই স্কুলে যান, হাই স্কুলে হেডমাস্টারে বলতে পারবে।
কি বলছে? ওই তো প্রধান শিক্ষকের সাথে কি কথা হয়েছে?
ও ও ও মাস্টার বলছে আবার দেখ ব্লকে যান, ব্লকে বলতে পারবে।
ব্লকে গিয়ে কি জানালেন?
ওখানে আবার এই মাস্টারকে দেখা দিচ্ছে। তাহলে এরকম করে আমরা দৌড়াদৌড়ি করতে থাকবো করতে থাকবো, তাহলে আমরা সমাধান কে করে দিবে?
আর যে দল রান্না করছে কি অসুবিধা?
কিছু অসুবিধা যে বাচ্চাগুলো বলতেছে যে ঠিক মতো খাওয়া দাওয়া দিচ্ছে না, বকাবকি করতেছে। একবার দুবার চাইতে গেলে বকা দিচ্ছে, বলতেছে যে তোরা কি বাড়িতে খাইয়ে আসিস না, এখানে খাওয়ার জন্য আসিস, এরকম করে বাচ্চারা বলে, বকাবকি করে।
আজকে কি রান্না হচ্ছে?
রান্না ওরা চাপাইছে। আমি।
আপনি রান্না করছেন এখানে, তো কতজন ছাত্রদের জন্য রান্না করছেন আজকে?
তো ওটা মাস্টার হিসাব দেয়, আজকে তো মাস্টার আসতে পারে না এদিকে, হিসাব দেয় নাই।
হিসাব হিসাব দেয়নি?
না, ওরা ওদের ওর কাছেই আসে, ইয়ে মাস্টারের কাছে হিসাব।
কতগুলো ডিম, কত আলু, চাল, কত কিছু কোনো হিসাব নেই আপনাদের? কতজন ছাত্র রান্না করছেন?
না, ওটা হিসাব আছে
হ্যাঁ, কতজন ছাত্র রান্না করছেন
তো, ওটা মাস্টারের কাছে হিসাবটা ছাত্রর, আর আমার না।
আপনাদেরকে বলেনি? আপনাদেরকে দিয়ে দিছে রান্না করছেন নাকি?
হ্যাঁ, ওদের কাছে হিসাব। ডিম। হ্যাঁ,
না, আপনাদের তো আইডিয়া কোনো কিছু দেয়নি, মানে কত লোকের জন্য রান্না করবেন, কতজন ছাত্র আসছে,
আজকে দিত, তো এরকম হয়ে গেল না গন্ডগোল, সেজন্য আসে নাই।
কতগুলো ডিম সিদ্ধ করছেন আপনি?
এক এক পেটি
এক পেটি কতগুলো ছাত্র কতগুলো আছে?
দুইশো দশটা ছাত্র কতগুলো আছে এখন হিসাবগুলো হচ্ছে না, হয় নাই তো আজকে।
রান্না যে করছে হিসাবকে ঠিকঠাক করতেছে, ঠিক করে রান্না করছে?
না, রান্না করতে পারছে না তো, হিসাবটাও দিতে পারছে না, তো কি করে ওরা রান্না করছে? এত সাল থেকে রান্না করছে, তো হিসাবটাই যদি না দিতে পারে তাহলে ওই কি কি করে ওরা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কি ওরা রান্না করে? এতগুলো বাচ্চা খাবে, এতগুলো খাবে কি খাবে না, কতগুলো আসে আজকে স্কুলে, ওটা হিসাব কি ওটা ওদেরকে রাখতে হবে না ঠিকঠাক?
মহিলা সমিতি দল থেকে আসছি, বলছি ওরা অনেক বছর হয়ে গেল, কুড়ি বছর হয়ে গেল রান্না করছে, তো আমরা আর কি ঢুকতে চাচ্ছি রান্নার জন্য, তো ঢুকাচ্ছেই না হেডমাস্টার, কোথায় শুনছে না। হেডমাস্টারের কাছে দরখাস্ত দিয়েছি, দরখাস্তটা নিচ্ছে না, বিডিওর কাছে যেতে বলছে, বিডিও আবার এখানে দেখা যাচ্ছে। যাব স্কুলের রাঁধুনিগুলা একবার ছাড়া বলে দুবার ভাত খেতে যাইলে বলে রাঁধুনিগুলা বলে হাতা দেখায়, বাচ্চাগুলোকে ঠিকমতো খাওয়া দিচ্ছে না। তো বাচ্চাগুলোকে জিজ্ঞেস করুন বাচ্চাগুলো কি চায়।
আপনার নাম?
ছবি বলা সরকার।
স্কুলের মিড ডে মিল সঠিকভাবেই চলছিল, কিন্তু স্থানীয় কয়েকটি সংঘ মহিলা দল মহিলার দলরা তারাও চাইছে এখন হচ্ছে তারাও স্কুলে যেন মিড ডে মিলে রান্না করতে পারে। বুঝতে পারছেন বেকারত্বের জ্বালা, তাই কিছুটা এদি ইনকামের জায়গা তৈরি হয়, তাই তারা হচ্ছে চাইছে কি আমরাও হচ্ছে কয়েকজন দল মিলে আবার রান্না করব। এ নিয়ে বেশ কয়েকদিন ধরে এই স্কুলে ঘুরে আসছে আসতেছে। ঘটনাটি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ফতেপুর সিডি হাই স্কুল, সেই স্কুলেরই ঘটনা রয়েছে এবং মহিলারা চলে আসছে স্কুলে এবং তাদের দাবি রয়েছে তাদেরকেও রান্না করার পারমিশন দিতে হবে। এই নিয়ে স্কুলে বিক্ষোভ দেখায় বেশ কয়েকদিন ধরে। আজকে আবার পুনরায় এই বুধবারে তারা স্কুলে বিক্ষোভ দেখায়, আসার কারণে কিছুটা পড়াশোনা বাধিত হয় এবং স্কুলের প্রধান শিক্ষক প্রসন্ন কুমার দাস তিনি তিনি হচ্ছে এই ব্যাপার সমস্ত ব্যাপার নিয়ে কালিয়াগঞ্জের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানিয়েছেন যেন সুষ্ঠু একটি সমাধান করা যায়। কিছু কিছু সংঘের মহিলারা আপনাদের স্কুলে এসে বিক্ষোভ দেখায়, তারাও রান্না করবে, এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিলেন?
ওই ফ্যানের আওয়াজগুলোও আসবে।
না, সিদ্ধান্ত বলতে আমাদের মিড ডে মিল চলছে দু হাজার সাত থেকে এবং খুব স্মুথলি চলছে। আমাদের মিড ডে মিল নিয়ে কোনো দিন কোনো ঝামেলা বা কোনো বড় কিছু হয়নি। ছোটোখাটো সামান্য কম কখনো কখনো হয়েছে, সেরকম কিছু হয়নি, স্মুথলি চলছে। তা আমাদের দুটো প্রথম থেকে যখন যখন একেবারেই খুব কম এদের রিমুনারেশন ছিল তখন তিন চারটা দল এসেছিলো, কিন্তু ওই বাকি তিনটে দল ওরা কাজ করলো না দু হাজার সাতে, কারণ তাদের পোষাচ্ছে না। এই দুটো দল, একটা জবা স্বর্ণজয়ন্তী আর একটা আশা স্বর্ণজয়ন্তী, এরা ওই দু হাজার সাত থেকেই করে আসছে, চলছে মিড ডে মিল স্মুথলি চলছে। তো হঠাৎ করে এই দিন চারেক আগে স্থানীয় কিছু মহিলা, তাদের বেশিরভাগই আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী, শুনতে পাচ্ছি ওদেরও দল আছে, সম্ভবত তিনটে বা চারটা দল। তারাও এসে দাবি করে, স্যার আমরা রান্না করব, আমরা বাচ্চাদের রান্না করে খাওয়াবো। তো আমি বলি যে এইভাবে তো হয় না, রান্না করতে গেলে রিক্রুট হতে গেলে এটা, কারণ এটা মিড ডে মিলটা চালায় হচ্ছে জেলা প্রশাসন ব্লকের মারফত, বিডিওর মারফত। তো আমাদের এদের যারা আছে স্বর্ণজয়ন্তী দল, তাদের স্যালারি ব্লক থেকে আসে এবং আমরা তাদেরকে চেকে পেমেন্ট করি। তো তোমাদের যদি রান্না করতে হয় তোমরা ব্লকে যোগাযোগ করো, ব্লক থেকে যদি বলে যে হ্যাঁ করা যাবে, রিক্রুটমেন্ট করে, তাহলে সেভাবে ব্লক আমাদেরকে যেভাবে বলবে সেভাবে হবে, এখানে আর দ্বিতীয় কিছু নেই। এভাবে আমরা তিন চার দিন বলার চেষ্টা করি, কিন্তু ওরা কিছুতেই কিছু শুনছে না, কোনো কথা শুনতে চাইছে না। আমরা অনেক বোঝানোর চেষ্টা করি, আমরা প্রশাসনিক লেভেলে এখনও জানাইনি বিষয়টা, কিন্তু আজকে এসে ওরা রান্না বন্ধ করে দিচ্ছিল, ও রান্না করতে দিচ্ছিল না। আমিও শরীর অসুস্থ ছিল, আমি প্রথম দিকে ছিলাম না। স্কুল থেকে টিচাররা ফোন করলো যে স্যার এরকম রান্না করতে দিচ্ছে না, উনুনে নাকি জল ঢেলে দিবে, ইয়ে রান্না বন্ধ আছে। তারপর তো আমি আসলাম, এসে ওদের সাথেও কথা বললাম, কিন্তু ওরা কিছু বুঝতে চাইছে না। তখন আমি ম্যানেজিং কমিটির আমার প্রেসিডেন্ট, আমাদের ম্যানেজিং কমিটির যারা মেম্বার আছে দু চারজনকে পেলাম, তাদেরকে ইনস্ট্যান্টলি ফোনে ডাকলাম, ডেকে আমরা এরকম একটা সিদ্ধান্ত নিলাম যে বিষয়টা আমরা যখন ওদেরকে বুঝিয়ে যখন বোঝাতে পারলাম না, তখন সেটা প্রশাসনিক লেভেলেই আমরা জানাবো। আমরা বিডিও সাহেব এবং সভাপতি kaliyaganj পঞ্চায়েত সমিতিকে বিষয়টা লিখিত আকারে জানাচ্ছি আজকে, যে এরকমভাবে এরা তিন চার দিন ধরে বাধার সৃষ্টি করছে এবং এইভাবে যদি বাধার সৃষ্টি করতে থাকে তাহলে আমাদের পক্ষে মিড ডে মিল প্রতিদিন এরকম করলে তো মিড ডে মিল চালানো সম্ভব না, প্রতিদিন ঝামেলা করে, তাহলে মিড ডে মিলটা আমাদের আপাতত বন্ধ রাখতে হবে। ওনারা যত যতদিন না একটা সুষ্ঠু সলিউশন করে দিচ্ছেন, তো ওনারা সুষ্ঠু, আমরা এটা লিখিতভাবে জানাচ্ছি।
তাহলে কি আপনারা কি মিড ডে মিলকে বন্ধ রাখবেন না চালু থাকবে?
আমরা তো চালানোর চেষ্টা করব, কিন্তু প্রতিদিন যদি এইভাবে বাধা সৃষ্টি হয়, আজকে তো আপনারাও ছিলেন, আপনারাও দেখেছেন যে কিভাবে বাধা সৃষ্টি হচ্ছিল, আপনারা নিজেরাই দেখেছেন।
অবশ্যই
তো এইভাবে হলে প্রতিদিন কি এইভাবে চালানো সম্ভব? আমরা তো আমরা আমরা কি চাইবো বাচ্চাদের খাবার বন্ধ করতে? আমরা সবসময় চাই।
মহিলারা বিডিও কাছে গেছিলেন, বিডিওরা আবার হচ্ছে বলেছে প্রধান শিক্ষককে জানাতে। তো এই ব্যাপারটা
হ্যাঁ, আমি আমি তো আমি লিখিতভাবে বিডিওকে জানাচ্ছি, এদের যা ডিমান্ডগুলো আছে আমি সেইভাবে জানাচ্ছি যে এরা কাজ করতে চাইছে, রান্না করতে চাইছে। বিডিও যদি এখন পারমিশন দেন, ওনাদেরকে রাখতে বলেন, তাহলে সেভাবে।
আপনি স্কুলের সভাপতি, কিছু দল রান্না করতে চাইছে, তো আপনার কি সিদ্ধান্ত থাকছে?
আমার সিদ্ধান্ত হচ্ছে কি, আগামী গতকাল আমার বাড়িতে গেছিলো বাইরে কিছু, মানে ওই স্বর্ণজয়ন্তী দল আমার কাছে গেছিলো। আমি পরিষ্কার বলে দিচ্ছি, ওখানে রান্না করার মতো পারমিশন দেওয়ার মতো অধিকার আমার নাই বা হেডমাস্টারেরও নাই, সেটা বিডিও দিবে। বিডিও যদি মানে লিখিত আকারে কোনো পারমিশন দেয় তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করব, তার আগে কিন্তু আমরা কোনো রকম পারমিশন দিতে পারবো না। এটা।
প্রশ্ন থাকছে, মহিলাদের অভিযোগ রয়েছে, মহিলারা প্রথমে স্কুলের প্রধান শিক্ষকের কাছে আসলেন, প্রধান শিক্ষক বললেন এই ব্যাপারে তো আমি কোনো ব্যক্তিকে চাকরির জন্য বলতে পারবো না, আপনারা বিডিও কাছে যান। বিডিও মহিলারা বিডিও কাছে গিয়েছে, বিডিও বলেছেন স্কুলে যান। এভাবে কিন্তু যারা রাঁধুনিরা যারা আসছেন, রাঁধুন রান্না করবেন স্কুলে, তারা কিন্তু আসছেন, প্রথমে স্কুলে আসলেন, স্কুলের থেকে বিডিও অফিস, বিডিও অফিস থেকে আবার স্কুলে, এই মাঝখানের মধ্যে এই সমস্যার জন্য তখন একটা পঠন পাঠানোর সমস্যা হচ্ছে। এখন দেখার বিষয় স্কুল এবং ব্লক প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে রাঁধুনিদের ব্যাপারে। চোখ রাখুন আপনারা হার্স নিউজের পর্দায় নেক্সট নিউজের জন্য।